أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সারা বিশ্বের পালনকর্তা,
الرحمن الرحيم.
যিনি পরম করুণাময় অতি দয়ালু,
مالك يوم الدين.
যিনি বিচার দিনের একমাত্র অধিপতি।
إياك نعبد وإياك نستعين.
আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ দেখাও,
صراط الذين أنعمت عليهم
সেসব লোকদের পথ যাদের উপরে তুমি অনুগ্রহ করেছ,
غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ নয় যাদের উপর তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে।